আমি ছাত্রদল থেকে শুরু করে তৃণমূল থেকে রাজনীতি করে যুবদল, আজকে বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক, কমলনগর উপজেলা বিএনপি। আমার সাঁইত্রিশ বছর রাজনীতির ইতিহাসে বর্ণিল জীবনে আমি আমার বহু বহু নেতাকে আমি নির্বাচনে এবং নির্বাচনের বাইরে পেয়েছি। জননেতা আলহাজ এবিএম আশরাফ উদ্দিন নিজান গত আঠাশ বছরে এই তৃণমূলের নেতাকর্মীদেরকে এবং সাধারণ জনগণ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকল জাতিকে নিয়ে সুন্দর একটা সমৃদ্ধ কমলনগর গড়ার প্রত্যয় নিয়ে দুই হাজার এক সালে সুশীল সমাজ গড়েছেন। মামলা হামলা মুক্ত বৈষম্যহীন একটা রামগতি কমলনগর প্রতিষ্ঠার জন্য তার আন্তরিকতা কাজ করেছে আজকে আমাদের এই সফলতা। তিনি দুই হাজার এক সালের নির্বাচনের পর থেকে এই রাস্তাঘাট উন্নয়ন থেকে শুরু করে জনগণের উপকার থেকে শুরু করে স্বাস্থ্য খাতে এবং শিক্ষা খাতে স্কুল কলেজ প্রতিষ্ঠান গড়ার লক্ষ্যে রাস্তাঘাট উন্নয়নের ব্রিজ, কালভার্ট এবং স্বাস্থ্য খাতে জনগণের সেবা দিয়েছেন নিজের অর্থায়নে। বিভিন্ন হাসপাতালে নিয়ে লক্ষ্মীপুর সদর এবং রামগতি রামগতি কমলনগর এবং ঢাকার পিজি হাসপাতাল থেকে মেডিকেল হার্ট হাসপাতাল এবং বক্ষব্যাধি থেকে শুরু করে ক্যান্সার হাসপাতাল পর্যন্ত উনি রোগী নিয়ে ট্রিটমেন্ট করে উপকার করেছেন, যতটুকু পেরেছেন তার অর্থায়নে করেছেন। এমনকি তিনি গত কমলনগরের গত বন্যা এই আমাদের নির্মাণ অঞ্চল ডুবে গিয়েছেন, একুশ দিন নিজের শরীরে থেকে মানুষকে রান্না বান্না করিয়ে নিজ হাতে বিলি করে অর্থ দিয়ে বস্ত্র দিয়ে জনগণের উপকার করেছেন। পাশাপাশি গত আঠাশ বছর উনি দায়িত্ব পালন করা নিঃস্বার্থে নিজের দায়িত্বে জননেতা আশরাফ উদ্দিন নিজান হাসিনা বিরোধী আন্দোলনে সম্মুখ থেকে রাজপথে আন্দোলন সংগ্রামে ঢাকার রাজপথ, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, লক্ষ্মীপুর সদর, কমলনগর, রামগতি যত সব কর্মসূচি আসিল ছিল উনি সম্মুখ থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়ে আজকে আমাদের এই সফলতা অর্জন করেছে। নেতাকর্মীদের প্রাণের স্পন্দন জননেতা আলহাজ এবিএম আশরাফ উদ্দিন নিজান। আমাদের কমলনগর রামগতির তিরিশ হাজার নেতাকর্মী মামলায় ছিলেন, উনি নিজ দায়িত্বে নিজ অর্থায়নে হাইকোর্ট থেকে শুরু করে নিম্ন কোর্ট সকল খরচ দিয়েছেন, সকল যাতায়াত খরচ উনি দিয়েছেন, বহন করেছেন। এমনকি অনেক নেতাকর্মী যারা বাড়িতে থাকতে পারে নাই তাদের বউ বাচ্চাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। এমনকি এই দেশের সাধারণ জনগণ তার সাথে সরাসরি কথা বলতে পারেন, সরাসরি টেলিফোন দিতে পারেন, দুঃখে সুখের কথা বলতে পারেন। আপনারা এটাও জানেন দুই হাজার এক সালে তারেক রহমান, বেগম খালেদা জিয়া যখন আমাদের জননেতা আলহাজ এবিএম আশরাফ উদ্দিন নিজানকে নমিনেশন দিয়েছেন দুই হাজার একে, তখন তিনি এই দেশের তিনজন হেভিওয়েট প্রার্থীকে পরাজিত করে জামানত হারিয়েছে যারা যারা সিএসপি আব্দুল চৌধুরী, আসাম আব্দুর রব এবং মেজর মন্নানকে জামানত বাজেয়াপ্ত করে বিপুল ভোটে দুই হাজার এক সালে নির্বাচিত হয়েছেন। ফখরুদ্দিন মঈনুদ্দিনের ওয়ান ইলেভেন পাতানো নির্বাচনে দুই হাজার আট সালেও পুনর্নির্বাচিত হয়ে দেশ এবং এই কমলনগর রামগতি জনগণ উপকার করেছেন, জনগণের সাথে ছিলেন, নদী ভাঙ্গা মানুষের সাথে ছিলেন, চেষ্টা করেছেন যতটুকু নিজের অর্থনীতি করার জন্য। পাশাপাশি মামলা হামলা সকল মানুষের সাথে তিনি সম্পৃক্ত ছিলেন। এমনকি জেলখানা মারা গিয়েছেন আমাদের যুবদল নেতা ফেরদৌস, তাকে জমি কিনিয়ে বাড়ি করিয়ে দিয়েছেন। করোনার টাইমে আপনারা জানেন উনি প্রত্যন্ত অঞ্চলের নেতাকর্মীদেরকে দিয়ে মাস্ক, ভ্যাকসিন এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন, ঘরে ঘরে চেষ্টা করেছেন তার অর্থ যতটুকু পারে জনগণের সাথে ছিলেন। এই জন্য রামগতি জনগণ তার জন্য অধিক অগ্রীব হয়ে রয়েছেন। আগামী দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে ওনাকে জাতীয় সংসদ নির্বাচনের ভোট দিয়ে ধানের শীষে পার্লামেন্টে পাঠিয়ে দেওয়া পাঠানোর জন্য তারা উদ্গ্রীব হয়ে রয়েছে। সাধারণ জনগণ আশরাফ উদ্দিন নিজানের পক্ষে ঐক্যবদ্ধ ছাত্র দল, যুব দল, মহিলা দল, অঙ্গ সংগঠন সহ সকল অঙ্গ সংগঠন, জাতীয়তাবাদী আন্দোলন সংগ্রামের নেতাকর্মীরা আজকে এবিএম আশরাফ উদ্দিন নিজানের পক্ষে ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রামে ঐক্য ছিল, এখনো আছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ওনাকে ভোট দিয়ে বিপুল ভোটে উনি ইনশাল্লাহ ধানের শীষেই মার্কায় উনি পাবেন ইনশাল্লাহ। আমাদের আত্মবিশ্বাস। বেগম খালেদা জিয়া, তারেক রহমান তিনি নেতৃত্বের প্রতি আস্থাশীল, তৃণমূলের নেতাদের প্রতি আস্থাশীল। আমাদের কথা চিন্তা করে, এই কমলনগর রামগতির কথা চিন্তা করে আগামী নির্বাচনে ওনাকেই ধানের শীষ প্রার্থী করিয়ে দিবেন, সে প্রত্যাশা আমাদের রয়েছে। এবং কি আপনারা এও জানেন, এই কমলনগর ছিল অবাঞ্ছিত অবহেলিত জনগণ, সেই কমলনগরকে একটি উপজেলা দিয়েছেন তারেক রহমান এবং খালেদা জিয়া। এই জন্য এই কমলনগরের দুই লক্ষ মানুষ আজকে বসে আছেন তারেক রহমানের নেতৃত্বে আশরাফ উদ্দিন নিজানকে ভোট দিয়ে আগামী পার্লামেন্টে পাঠিয়ে দেওয়ার জন্য। সে প্রত্যাশা আপনার কাছে রয়েছে, আমার দলের কাছে রয়েছে, জনগণের কাছে প্রত্যাশা রয়েছে যে আমাদের নেতা আলহাজ এবিএম আশরাফ উদ্দিনকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। সবাইকে ধন্যবাদ, এলাকাবাসীকে ধন্যবাদ, রামগতি কমলনগরকে শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।